পাকিস্তানি আফগান সিল্ক।
সালাম আলাইকুম। 2026 সালের যে রমজান, আমরা ঈদকে কেন্দ্র করে আমরা গাজী Market এ চলে আসলাম আজকে রায়পুর উপজেলা গাজী Market এ। এখানে আমরা দোকানদারের সাথে সাক্ষাৎ করব, কিছু কথাবার্তা বলবো যে নতুন কালেকশন দর্শকের জন্য ঈদ কালেকশন, নতুন কি কালেকশন আসছে এবং বেচা বিক্রি কি অবস্থা, এই যে শবেবরাতের পর থেকে বেচা বিক্রি কি অবস্থা।
ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এবার ভালো কিছু হবে। আগে থেকে শবেবরাতের পর থেকে ভালো একটা সেল হইতেছে, সব দোকানে সবাই খুশি এই নিয়ে। সো সামনের দিকে ইনশাল্লাহ 5 রমজানের পরে একটু ভিড় লাগবে, তখন আশাবাদী অনেক ভালো সেল হবে এবার ইনশাল্লাহ।
এখানে যে আমরা দেখতেছি মাল দেখতেছি, এগুলা কি ঈদের জন্য, মানে রোজার কালেকশন, ঈদের কালেকশন?
হ্যাঁ, অল ঈদ কালেকশন এভেলেবেল হয়ে গেছে প্রত্যেক দোকানে আমাদের ইনশাল্লাহ। স্টক বিপুল আকার স্টক আছে।
আমরা তো জানি বিশেষ করে রমজানে সবসময় রমজান মাসের আগে যে দাম থাকে রমজানের তুলনামূলক বেশি হয়ে যায় আর কি দামটা। আপনারা সেই দৃষ্টি থেকে আপনারা তো কেনাকাটা করছেন, মানে মালটা আগে আপনাদের কাছে আসছে, তারপর আপনাদের থেকে পাবলিকের কাছে যাবে, তো সেই দৃষ্টি থেকে আমি বলবো এবারের দামটা কেমন, মানে যে কাপড় চোপড়ের দামটা কেমন হবে?
না, আগের তুলনায় যেটা বলতে গেলে জিনিস দিন দিন আপডেট হইতে আছে, দামও বৃদ্ধি পাইতেছে। সেই আকারে যদি তুলনা করা হয় তাহলে একটু অ্যামাউন্ট একটু বেশি লাগবে, বাজেট একটু বাড়াতে হবে। ভালো জিনিস নিতে হলে বাজেট একটু বাড়াইতে হইব। আবার সব কোয়ালিটির মধ্যেই বাজেট আকারে থ্রি পিস কোয়ালিটি আনা হয়েছে, শাড়ি আনা হয়েছে, সবাই সবার বাজেট অনুযায়ী কেনাকাটা করতে পারবে ঈদ বাজারে, সমস্যা নেই।
এবার Hit collection, যে দুইটা কালেকশন আমাদেরকে দেখান দর্শকের স্বার্থে আর কি। Hit collection যে আপনাদের কাছে হিট মনে হয় বা এবার ঈদের জন্য নতুন, সম্পূর্ণ নতুন, এমন দুইটা কালেকশন দেখান। এটা হচ্ছে রেডিমেড থ্রি পিস নাকি?
হ্যাঁ, three piece.
Three piece readymade. যারা মানে শিলের ঝামেলা থেকে ফোয়াতে চান না, আসলে এই সময় রমজান উপলক্ষে আপনি যদি একটা থ্রি পিস সিলাইতে যান কম করে 800-900 টাকার নিচে নিবে না। এটা সম্পূর্ণ রেডিমেড ফার্সি। যাক দর্শক, যাদের পছন্দ হবে তারা যদি আসি দোকান বলেন যে ফার্সি জামা, তাহলে আপনাদেরকে এগুলো সহজে বের করে দিবে। আর আসি আর না হয় যদি মুখস্থ না থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমি বর্তমানে দোকান আছি প্রযুক্তি শাড়িঘর, এখানে হিউজ কালেকশন আছে, আপনাদের পছন্দ মতো যে কালেকশন প্রয়োজন হয় এখান থেকে এসে নিতে পারবেন। আমরা এখন গাজী Market এর যে ইউনিক কালেকশন ওনার কাছে জানতে চাইবো যে ওনার কাছে ইউনিক কালেকশন যেটা একটু দর্শক স্বার্থে আমরা দেখাবো।
ইউনিক কালেকশন থেকে সবাইকে স্বাগতম। ইউনিক ডিজাইন নিয়ে আসছি বাচ্চাদের জন্য, ফেন্সি আইটেম ড্রেসটা। আর এটা হচ্ছে ফার্সি।
এটার নাম কি? এটার নাম কি? ফার্সি। এটা কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
আপনার 10 থেকে 6 বছর পর্যন্ত আছে। এই যে
10 থেকে 6 বছর পর্যন্ত আছে। এটা কি বড়দের জন্য হবে?
এটা পরে দেওয়া যাবে।
যদি কেউ কারো যদি পছন্দ হয় তাহলে আসি ইউনিক কালেকশনে বলবেন যে ফার্সি জামা কোনটা আছে, তাহলে সহজে আপনাকে বের করে দেখাতে পারবে।
এই আরেকটা থ্রি পিস আছে, Indian,
Indian three piece. এটার কোন নাম আছে?
এটা ঝাড়খণ্ড পাথরের উপরে three piece Indian,
কি কি নাম?
Pakistani Afghan silk.
Pakistani Afghan silk. যদি মনে থাকে তো আসি ওইভাবে বলবেন, আর যদি মনে না থাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যারা রায়পুর উপজেলার মধ্যে আছেন তাদের জন্য সহজ হবে। যদি ঘরে বসে যারা দেখতেছেন ভিডিওটি তারা অবশ্যই চলে আসবেন। এবার ঈদের নতুন কালেকশন আপনার গায়ে যদি থাকে তাহলে সবাই তাকিয়ে থাকবে, এমন একটি কালেকশন নেওয়ার চেষ্টা করবেন।